নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কি রান্না করবো সব জোগাড় করে চলে এসেছি। কাল তো মাংস মাংস খাওয়া হয়েছে, তো আজকে রান্না করবো টমেটো দিয়ে মুসুরের ডাল, তার থাকবে jhinga posto. তো এগুলো আগে ডাল তো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, ডাল আর ভাতটা বুস করে দিয়ে আসবো, এসে আনাজ কাটবো। ডাল ভাতটা বুস করে দিয়ে আসি। এবার সাথে ভাত বুস করে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধর জন্য কড়া বুস করে দিলাম। কড়াই জল দিয়ে দিয়েছি ডাল সেদ্ধর জন্য। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। আগে ঝিঙাগুলো কেটে নেবো। তো কাল তো আপনাদেরকে বলছিলাম মেয়ে বাড়ি যাবে, তো মেয়ে 4টার সময় পুরো তৈয়ার হয়ে গেছে যা বাড়ি যাওয়ার জন্য। তো বিখুই জোরে বৃষ্টি এসে গেছে, আর মেয়ে যেতে পারে না। আজকে বলছে মা আমি আর তাড়াতাড়ি চলে যাবো, ওই জন্য বলছে কাল মাংস টাংস খেয়েছি কিছু বানাতে হবে না, তুমি ডাল ভাত বানিয়ে নাও। ওটা ডাল ভাত রান্না করলে তাড়াতাড়ি করে আমরা খেয়ে চলে যাবো। তা আমি ডাল ভাতটা ঝিঙা ছিল ফ্রিজে, আর jhinga posto করে দিয়ে ডাল করে দিয়ে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তাই ঝিঙাগুলো কেটে নিই। ঝিঙাগুলো আগে এরকম সব ছাড়িয়ে নেবো, তারপর ধুয়ে ঝিঙে কাটবো, না তো ঝিঙার ভেতরে জল ঢুকে যাবে। আলু ঝিঙা সব ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। ফ্রিজে ছিল একটু শুকনা শুকনা হয়ে গেছে। পোস্তর জন্য কি ঝিঙা কেটে নেবো, এরকম কেটে নেবো, একটু বড় বড় রাখবো। সব ঝিঙা আমার কাটা হয়ে গেছে, এই দেখুন। এবার আলুগুলো কেটে নেবো। আলুগুলো ঝিঙার জন্য এই সাইডে কেটে নেবো। আলু কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। পেঁয়াজ টমেটোগুলো কেটে নেবো, কেটে নিলে আমার আনাজ কাটা হয়ে যাবে। কেটে নেবো পেঁয়াজ। সব কেটে গুছিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাঘরে যাই। ডাল সিদ্ধ বুঝ করেছে, ডালটা হচ্ছে নাকি দেখবো। দেখুন ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ।
ভালো করে ফুটে গেছে, সমানোর জন্য ঢেলে নেবো। ডাল সম্বার দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 5 ফোড়নটা বাদামি কালার হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। ডালেতে লবণ আছে, একটু করে লবণ দেবো টমেটোতে। এদের টমেটো গলতেছে, ভাজা ভাজা হচ্ছে, তো আমি এত করে ভাত হয়ে গেছে, ভাতটা টাইম ঝরিয়ে নেবো। গ্যাস বন্ধ দিলাম। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। 2-3 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন ডাল খুব ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। ফুটে নিয়েছি, এবার ঢেলে নেবো। jhinga posto রান্না করবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল। jhinga পোস্তর জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু নেড়ে নেবো আগে, পেঁয়াজ সাথে একটু আলুটাকে ভেজে নেবো। পেঁয়াজের সাথে আলুকে ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙা।
jhinga আলু পেঁয়াজ ভালো করে কষে নেবো। দিয়ে দেবো লবণ, কম করে হলুদ গুঁড়ো। আলু ঝিঙ্গাটা কষা হচ্ছে, ততক্ষণ আমি পোস্ত বেটে নেবো। পোস্তটা নিয়ে নিয়েছি, আর পোস্ত বেটে নেবো। পোস্ত বাটা হয়ে গেছে, পোস্তটাই পোস্ত বাটার জলে তুলে নেবো। jhinga আলু ভালো করে কষা হয়ে গেছে, এবার বেটে রাখা পোস্ত দিয়ে দেবো। পোস্ত দিয়ে আলু jhinga ভালো করে পোস্তর সাথে কষে নেবো। সব ভালো করে কষে দিয়ে পোস্ত দিয়ে jhinga আলু দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার হালকা করে পরিমাণে জল দেবো, ব্যাস এই জলেই হয়ে যাবে। চাপা দিয়ে দেবো। চাপাটা এক্ষুনি খুলে নিয়েছি। পোস্ত আমার খুব সুন্দর, দেখুন আলু টালু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে নামিয়ে নেবো। উপর থেকে দিয়ে দেবো একটু সরষা তেল। বন্ধুরা দেখলে তো দুটো রান্না আমার কেমন হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর আমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। তো দেখে এসব গুছিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। লাতনি মেয়ে বসে গেছে খেতে, আপনার দাদা ক্যামেরা করতেছে।
ডাল।
ডাল পোস্ত নেবে নি?
ডাল।
সব নিতে হবে, नहीं তো বন্ধুরা খুব বকবে।
না। না।
হ্যাঁ বলে তোমার এই লাতনি বেকার, সবজি খায় না।
না। হ্যাঁ, मैं बेकार बना।
বন্ধুদেরকে জিজ্ঞেস করে বল, তোমরা খারাপ বলবে? বন্ধুরা, লাতনি তোর খাওয়া গেছে, লাতনি খেয়ে তাড়াতাড়ি করে পালিয়ে গেছে। কিরে ভাই, তুই খালি jhinga posto গেছে, jhinga posto ভালো লাগছে?
বন্ধুরা, jhinga posto খুব ভালো হয়েছে। কালকে বৃষ্টির চক্করে বাড়িতে যেতে পারিনি, আজকে চলে যাবো।
ডাল নেবে একটু, ডাল টমেটো ভালো লাগছে। মানসি, তুমি তো jhinga posto গেলে কিরকম লাগছে?
বন্ধুরা, jhinga posto ভালো আর ডাল বানা ভালো।
ডালটা ভালো লাগছে, টক লাগছে, টক লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করতে না, মেয়েদের তো খাওয়া হয়েছে, আমি আপনার দাদা মেয়ে লাতনি তো খাওয়াই গেলে, এবার আমি আপনার দাদা খেতে বসবো। তো ভিডিওটা এখানে বড় করছি না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগের ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।